বলতে প্রথমে একটা ধামাক্কা দা শুরু করি আমরা।
আচ্ছা, একটা ধামাকা দেখি আমরা।
এই বডি নতুন বডি, এর আগে এটা এটার প্রাইস ছিল, শীতকালে প্রাইস ছিল আশি টাকা, বর্তমানে এটা সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, একবার ঠিকঠাক আছেন আপনি? আচ্ছা, যারা ব্যাটারি রেপিং নিতে চায়, আচ্ছা আচ্ছা, তো এটা কি original wrapping না?
ব্যাটারি রেপিং করতে চায়, original wrapping, original China wrapping,
আচ্ছা আচ্ছা, এগুলার প্রাইস কি আসে বিষয় যদি একটু বলতেন।
ধামাক্কা অফার। মার্কেট সারা মার্কেট তিন টাকার নিচে না, আমার কাছে আসলে দেড় টাকা।
তো দেখা যাক খুবই কোয়ালিটি সম্পূর্ণ নতুন একটা বডি, ঠিক না?
নতুন বডি, নতুন মাল, ছয় মাস গ্যারান্টি,
আচ্ছা, ফিনিশিং তো ছয় মাস গ্যারান্টি, গ্যারান্টিটা আপনার ভিতরে থাকবে।
গ্যারান্টি আমার ভিতরে পঞ্চাশ টাকা প্যাকেট ছাড়া।
আচ্ছা
এই মালগুলি মালগুলি দেখাইছি দশ ওয়াট, বারো ওয়াট।
আচ্ছা, এটা হলো বারো ওয়াটটা না?
জি, এটা হলো বারো ওয়াট, এটা হলো দশ ওয়াট।
আচ্ছা,
আজকে আপনাদের নতুন আর
তিরিশ watt AC DC পিসি এবং ড্রাইভার।
AC DC পিসি ড্রাইভার,
আচ্ছা, এই মালটা কি কোন বডিতে সেট হয়?
এই মালটা ডবল ব্যাটারিতে বড় বডিতে সেট হইব।
বড় বডি।
ব্যাটারি
ওরে ভাই, এই জায়গায় তো জটিল ব্যাটারি।
ব্যাটারি পার পিস চল্লিশ টাকা,
আচ্ছা, পার পিস ব্যাটারি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওকে, দেখে চেক করে নেবেন।
আচ্ছা, প্রত্যেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ঈদের পর সবার শুভেচ্ছা এবং সালাম রইল আপনাদের প্রতি।
আচ্ছা
আজকে আমরা গরমের গরম শুরু হয়ে গেছে গা, মালের রেট পারে নেই গা, এবং কি আগের চেয়ে আগের চেয়ে মালের রেট আরো কম দেওয়ার চেষ্টা করতেছি আমরা
আচ্ছা, বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্টে। এই ডিসকাউন্টে পুরো নবাবপুর চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না আশা করি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বরাবরের মতো যে বিষয়টা আমার জানার আছে সেটা হলো, অনেকেই এই জায়গায় আইসা আপনার হাতে হাতে নিয়ে নিয়ে দেখতে চায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে লোকেশনটা কি আপনার?
ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার দুই নম্বর ভবন, তেইশ নম্বর দোকান, হোসেন ইলেকট্রিক, নিচতলা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। তো ভাই আজকে কি ধামাকা, আমাকে যে বললেন যে ভাই একবার রেট কমাই দিতে আছেন, আসলে কি আসে বিষয় একটু শুনি।
রেট ধামাক্কা বলতে প্রথমে একটা ধামাক্কা দা শুরু করি আমরা।
আচ্ছা, একটা ধামাকা দেখি আমরা।
এই বডি নতুন বডি, এর আগে এটা এটার প্রাইস ছিল, শীতকালে প্রাইস ছিল আশি টাকা, বর্তমানে এটা সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, একবার ঠিকঠাক আছেন আপনি?
আমি ঠিক আছি, ঠিক আছে।
কারণ অনেকে
আমি চাইতাছি আমার দ্বারা এই সিজনে সবাই ব্যবসা করে লাভবান হোক। অরিজিনাল চায়না বডি, অরিজিনাল একদম নতুন,
একবারে, আচ্ছা আচ্ছা, বডিটা কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর চায়না।
জি
আচ্ছা, তো এটার রেটটা আপনার কত কত করতেছেন? সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা, কেউ তো আবার বলবো যে ভাই আমি স্ক্রিন করবো, হ্যাঁ ওই
স্ক্রিনও ফ্রি, সাথে কেউ যদি স্ক্রিন করতে চায় স্ক্রিনও সহ ফ্রি।
যাক ভাই, জটিল অফার দিছেন, জটিল অফার।
স্ক্রিন সহ ফ্রি। এইবারকার
তো এই পর্যায়ে আমরা কি দেখব?
এই পর্যায়ে রেপিং দেখবো,
রেপিং। আচ্ছা, যারা ব্যাটারি রেপিং দিতে চায়, আচ্ছা আচ্ছা, তো এটা কি original wrapping না?
ব্যাটারি রেপিং করতে চায়, original wrapping, original China wrapping,
আচ্ছা আচ্ছা, এগুলার প্রাইস কি আসে বিষয় যদি একটু বলতেন।
ধামাক কভার। মার্কেট সারা মার্কেট তিন টাকার নিচে না, আমার কাছে আসলে দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা।
এক টাকা পঞ্চাশ পয়সা রেপিং।
পুরা মার্কেট চ্যালেঞ্জ, সবার কাছে যার কাছে যাইবেন সে তিন টাকা নিচে বিক্রি করে না। এটা
আচ্ছা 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 আচ্ছা
একমাত্র আপনাদের জন্যই, আপনাদের জন্যই আমি এটা দেড় টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, যার যত সব পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবো।
যার যত সব পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা
দ্বিতীয় ধামাকা অফার, AC LED, ছয় মাস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস, নতুন মাল পাইবো পঞ্চাশ পয়সা, পঞ্চাশ টাকা,
আচ্ছা, AC এলইডি light. আচ্ছা, এটা তো দেখা যায় কররা একটা ধামাকা। আচ্ছা, এই মালগুলো তো দেখা যায় খুবই কোয়ালিটি সম্পূর্ণ, নতুন একটা বডি, ঠিক না?
নতুন বডি নতুন মাল, ছয় মাস গ্যারান্টি,
আচ্ছা, ফিনিশিং তো ছয় মাস গ্যারান্টি, গ্যারান্টিটা আপনার ভিতরে থাকবে।
গ্যারান্টি আমার ভিতরে পঞ্চাশ টাকা, প্যাকেট ছাড়া, প্যাকেট ছাড়া।
আচ্ছা, প্যাকেট স্যার। আচ্ছা, এই একটা ধামাকা দেখলাম, তারপরে কি ধামাকা দেখলাম?
তারপরে দেখাবো পাঁচ মেশিন।
পাঁচ পিস। যারা আসলে নতুন উদ্যোক্তা ভাই আছে।
যারা নতুন উদ্যোক্তা, যাদের কাঁচামাল দরকার, কাজ শুরু করার জন্য পুরা সেট দরকার, তাদের জন্য কাটার, পাঁচ মেশিন, কাটার, পেস্ট, রাং, রজন, তাতাল, টোটাল প্যাকেজ দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, এই যে আমরা কাটার দেখতেছি। আচ্ছা, টোটাল প্যাকেজ দুই হাজার টাকা।
টোটাল প্যাকেজ দুই হাজার টাকা। যার কাছে যাবেন আপনাদেরকে বিশাল প্যাকেজ দিব, দশ হাজার, বারো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা,
সব বাদ, টোটাল প্যাকেজ দুই হাজার টাকা,
তো টোটাল প্যাকেজ দাম দুই হাজার। কেউ যদি বলে যে ভাই আমি শুধু পাঁচ মেশিন নেব,
দুই হাজার টাকা। শুধু যদি পাঁচ মেশিন নিতে চায় বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা শুধু যদি কেউ পাঁচ মেশিন নিতে চায়।
বারোশো পঞ্চাশ টাকা। যাক আলহামদুলিল্লাহ, অনেক অফার পাইতেছি ভাই। তারপরে কি আছে, কি ধামাকা?
তারপর অফার, এতদিন এসিডিসির আপনাদের এই মালগুলি দেখাইছি,
জি আচ্ছা আচ্ছা, এই যে একটা রেড কালার,
এই মালগুলি মালগুলি দেখাইছি দশ ওয়াট, বারো ওয়াট।
আচ্ছা এটা হলো বারো ওয়াটটা না?
জি, এটা হলো বারো ওয়াট, এটা হলো দশ ওয়াট।
আচ্ছা
আজকে আপনাদের নতুন আরেকটা মাল দেখাবো,
আচ্ছা, নতুন মাল। আচ্ছা দেখি,
নতুন মাল তিরিশ ওয়াট,
তিরিশ ওয়াট, তিরিশ watt AC DC, পিসি এবং ড্রাইভার।
তিরিশ ওয়াট AC DC P C driver.
আচ্ছা, এই মালটা কি কোন বডিতে সেট হয়?
এই মালটা ডবল ব্যাটারিতে বড় বডিতে সেট হইব।
বড় বডিতে সেট হয়। আচ্ছা
বডিও দেখাই আপনাদের,
আচ্ছা, আমরা ইনশাল্লাহ বডিও দেখবো। যেহেতু তিরিশ ওয়াট, ওরে ভাই, এটা এইটাও তো খুব জটিল একটা বডি।
এই যে বডি সেট করা,
আচ্ছা আচ্ছা, ও কোনো একবার একবার পিওর, একবার China, original China.
Original China, original China,
ও আপারটা তো অনেক জোস একটা আপার করছে।
original China.
আচ্ছা, তো এই তিরিশ ওয়াটের পিসি সম্পর্কে যদি একটু বলেন। এই যে কই জানি রাখলাম, এই আচ্ছা, এটা কি আসে বিষয়, কিভাবে দিতেছেন? যদি কেউ যে না বলে আমি পিসি নিব, পিসি ড্রাইভার নেব, না পিসি ড্রাইভার, পিসি ড্রাইভার
শুধু পিসি, শুধু পিসি ধামাকা অফার। এর আগে একশো বিশ টাকা করে বিক্রি করতাম পিসি ড্রাইভার, এবারকার ধামাকা অফার একশো টাকা,
মানে পিসি আর এবং ড্রাইভার। আচ্ছা, মাত্র একশো টাকায় তিরিশ ওয়াট পিসি ড্রাইভার,
মাত্র একশো টাকা। অরিজিনাল কোম্পানির, original company, hundred percent okay এবং কি ফুল ফ্রেশ,
ফুল ফ্রেশ। এবং কেউ যদি বলে যে না আমি প্রত্যেকটা পিসি ড্রাইভার চেক করে নেব, এই যে আমার মিস্ত্রি ভাই এই জায়গায় আছে, হ্যাঁ উনি কাজ করতেছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই চেক করে নেবেন।
আচ্ছা, তারপরে ভাই,
এবার আর এক ধামাকা অফার, ব্যাটারি,
আচ্ছা, ওরে ভাই এই জায়গায় তো জটিল ব্যাটারি।
ব্যাটারি পার পিস চল্লিশ টাকা,
আচ্ছা, পার পিস ব্যাটারি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওকে, দেখে চেক করে নেবেন,
আচ্ছা, প্রত্যেকটা ব্যাটারি আপনার লাইট জ্বালাই দিবেন।
লাইট জ্বালায় চেক করে নেবেন। পার পিস ব্যাটারি চল্লিশ টাকা।
আচ্ছা, এবার তো অনেক জটিল ধামাকা ধামাকা অফারগুলো দিতেছেন ঈদের পরে।
আপনাদের জন্য, আপনাদের জন্য আজকে
আচ্ছা, তারপরে মাসুদ ভাই কি দেখবো, যারা আসলে ভালো জিনিস ভালো ব্যাটারি নিতে চায় তাদের জন্য?
ভালো ব্যাটারি নিতে চায়, কেউ যদি ভালো ব্যাটারি নিতে চায় এটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার এমএস।
আচ্ছা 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 আচ্ছা, দুই হাজার এমএস। এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা রাখা যাবে হলো পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, ওয়েট কিন্তু ভালো আছে।
জি,
আচ্ছা, যারা দশ পিস বিশ পিস ব্যাটারি নিতে চায় সরাসরি আপনার দোকানে যদি আসে।
সরাসরি আসতে পারে, সরাসরি আসতে, যারা দশ পিস বিশ পিস নিতে চায় তারা সরাসরি দোকানে চলে আসবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই ক্ষেত্রে আপনাদের সুবিধা, তাহলে আপনারা পরবর্তীতে এই খারাপ ভালো বা আশায় বিষয় আসতেছে দিতেছি ওই ওরকম হইব না, আসবেন চেক করবেন, সাথে সাথে নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা আছে।
এই সুযোগটা আছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো আমি কিছু কমপ্লিট মাল আপনাকে দেখলাম, যেটা এসিডিসি কমপ্লিট মালটা।
কমপ্লিট মাল, এবার কমপ্লিট মাল দেখাই, এটা দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কুজুম,
আচ্ছা, এই মালটা হান্ড্রেড পার্সেন্ট কোজুমের আসলে।
circuit P C B, circuit P C B battery সব কুজুমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মালটা আমি
এই দেখেন, এই যে কুজুম লেখা আছে, সার্কিটের গায়ে কুজুম লেখা আছে, পিসির গায়ে কুজুম লেখা আছে, ব্যাটারিতেও লেখা আছে কুজুম।
ব্যাটারি তো কুজুম আছে, তো এগুলো কিভাবে বিক্রি করতেছেন? যদি কেউ যে বলে যে না আমি পিসি ড্রাইভারটা নিব, এটার প্রাইসটা কত রাখতেছেন?
না, পিসি ড্রাইভার দেওয়া যাবো, পিসি ড্রাইভার রাখা যাবে সত্তর টাকা, একবারে ফুল ফ্রেশ, কোনো কাজ করা হয় নাই।
মাত্র সত্তর টাকা। আচ্ছা, এই যে একটা লাইট, এটা কিন্তু কজুম দেড়শো টাকা।
আর পুরো কমপ্লিট দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা,
যদি কেউ বলে যে আমি চেক করে নেব, চেক করে দিবেন,
হান্ড্রেড পার্সেন্ট চেক করে দেবো। সাথে কেউ যদি গ্যারান্টি চায় গ্যারান্টিও দিয়ে দেবো, গ্যারান্টির জন্য এক্সট্রা চার্জ দরকার দরকার ধরাইব ওই ক্ষেত্রে।
গ্যারান্টিও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই,
তারপরে এই যে আর একটা পুরান বডি আছে, এটা দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা, এই মালটার কি আসে বিষয় যদি একটু বলেন।
এটা একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা রানিং মাল।
একশো চল্লিশ টাকা। এটা প্রচুর একটা রানিং কিন্তু আইটেম এই মাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমরা নতুন মাল দেখব,
আচ্ছা, নতুন নতুন বডিতে নতুন মাল।
নতুন মাল, ব্যাটারি ব্যাটারি বডি দুইটাই নতুন, আর পিসিবি সার্কিট ফুল ফ্রেশটা, একবারে ফ্রেশটা,
আচ্ছা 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 আচ্ছা, একবার ফ্রেশ, যেটা কোনো কাপাকাপি আপনার এই যে ব্লিং টিলিং এগুলো করবে না,
কাপা কাপি কাপা না, এগুলি হইলে hundred percent return back, hundred percent return back, কোনো শব্দ হইব না।
return back, কাপাকাপি করলে রিটার্ন।
কাপা কাপি হইলে রিটার্ন, একদম এরকম ফ্রেশ মাল দেওয়া হইব,
আচ্ছা যাক, আচ্ছা এইরকম ফ্রেশ।
ফ্রেশ মাল দেওয়া হইব, পিসি একবারে ফ্রেশ পিসি দেওয়া হইব।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো কিছু আজকে দেখলাম। তো ভাই অনেক ধামাকা অফার দেখলাম, যারা নতুন উদ্যোক্তা, যারা অনেক চিন্তা ভাবনা করতেছে মালের রেট, ঠিক আছে, চিন্তা ভাবনা করতেছে অনেক বাড়বো এই সময়টা, কিন্তু আপনার কাছে আইসে দেখলাম যে বরঞ্চ হ্যাঁ ঠিক আছে,
একমাত্র আমি ব্যতিক্রম, আমি ব্যতিক্রম, সবাই বাড়ানোর চিন্তা করতেছে, আমি কমানোর চিন্তা করতেছি।
মানে কমাই দিছেনই, কমাই দিছেন। যাক প্রিয় আমার দর্শক ভিউয়ার্সরা, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা আইসা সরাসরি এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ মালের কালেকশন দেখেন, কি পরিমাণ নতুন বডি। হ্যাঁ, আমি যদি বডিগুলো দেখাই, এই যে এই জায়গায় ইয়ে আছে, তারপর এই জায়গায় কিন্তু অনেক সারিবদ্ধভাবে মাল আছে। হ্যাঁ, আপনারা কিন্তু চলে এসে দেখে শুনে মাল নিতে পারেন। এই বডিগুলা আপনারা কিন্তু একটা সময় একশো টাকা করে কিনছেন, দেখেন আজকে মাত্র সত্তর টাকা করে, যার যত সব পিস লাগে ইনশাল্লাহ কার্টনসে কার্টনসে মাল আছে, নিতে পারবেন। ভাই ঠিক বলছি না?
অবশ্যই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মাসুদ ভাই কিছু বলার থাকে বলেন।
আসসালামু আলাইকুম, সবাই আমার সুস্থতার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।